কাদেরকে আল্লাহ তাআলা এই রোজা ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা একটু শুনিত তাহলে দোজ হু এক্সাম্পটেড ফ্রম ফাস্টিং যারা এক্সাম্পশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা অ্যাসিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না হ্যাঁ যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত ফরজ তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাহ দেন রাখতে দিবেন রাখতে আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারির ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তো বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় দিন না খেয়ে থাকলে বাচ্চারা এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মা আমাকে রাখতে দেয় রাখতে দেয় আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করবে তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা হচ্ছে যে আমার ছোট্ট মেয়ে 7 বছর 8 বছর যদিও এখনো ফরজ হচ্ছে আর এক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে তো আমরা জন্য তাদেরকে বাধা না দেই আমরা জন্য তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটা এসে খেয়ে ফেলবা এনাদের হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছেন আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে তো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয় না প্রাপ্ত বয়স্ক তাইলে ওদের রাখা লাগে না নাম্বার 2 মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপরাইল্ রেসাই বলছি ঘুমন্ত ব্যক্তি কতক্ষণ না সে জাগে ঘুমের মধ্যে আপনারা কেউ বকা দিয়ে ফেললে আপনি মাইন্ড করতে পারবেন না তো কাকে বকা দিয়েছে কি করছে সে না ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে

চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে প্যানাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুসাহ ইসলামের সময় দেখা যেত যে থেকে মদিনা মদিনা থেকে যেতে গরমের মরুভূমির উপর দিয়ে যেত ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় হয়তো খেতে পারছেন না আপনি চাইলে ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে ইসলাম রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজড়ি বলেন তো দেখি দেখি অষ্টম হিজড়ি মার্শাল অষ্টম হিজড়িতে ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসু সাহ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় আর নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুল সাহা ইসলাম রোজা ভেঙেছিলেন উটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুল সাহা ইসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসলে দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রাসুল সাহা ইসলাম সফরে ছিলেন তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি। লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছে আর কোরআনের আয়াত তো শোনালামি আমি ফামান কান মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদাতুম মিন আইয়ামিন উখরা কে যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরে আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে ক্বাদা বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবেন সাফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন পাঁচ নম্বরে যাদের এক্সাম্পশন দেয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আর বিদেরকে বলে আল হারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়োবৃত্ত অতিবৃত্ত মানুষ 100 বছর 105 বছর এরকম আমাদের কিছু মুরুববিরা আছে না খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহর সব শেষ বিদায়ের সময় ওই সময় ওनियां কি রোজা রাখতেন এজন্য আল্লাহ তাআলা উনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি মারিদুন লা ইউরজা শিফাউ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিয়েছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খেতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসিনকে দুই বেলা করে রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারেন

তাহলে টেন রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টোয়েন্টি রিঙ্গিট তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে আপনারকে ফি দিয়ে গুনতে হবে তিরিশটা রোজার জন্য কত কত ছয়শো রিঙ্গিট তাহলে ফি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করি গেল গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাযহাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনে রমাদানের রোজা রাখতে পারেন নাই

যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ কেউ চালায় রোজা ভাঙতে পারবে কেউ স্টোন কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় না হয় তাদের জন্য চা কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজা গরমের কাজা কনস্ট্রাকশনে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল

আল্লাহ তালা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর কসোত আনিল হ্যাঁ আমি গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে হচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে একজেমিশনে দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে হম নয় নাম্বার হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক নাসিক রোজা রাখবেন যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে আদায়

আমাদের আম্মা নবীদের স্ত্রী এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফহুর তারপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফায়ামুরুনা মরুনাবি সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে রোজাগুলো কাযা করতে বলতো ওয়া লা ইয়ামুরুনা বিকদাঈস সালাত নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যেগুলো কিন্তু পড়তে হয় না পরে কিন্তু রোজা যদি ভাঙ্গা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শুনেন আমাদের আয়সার দিল্লা তাল বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজাগুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস করতে গেলে অনেক সময় লেগে যাবে সারা বছর আমি রাখতাম না এটা আমি সাবান মাসে রাখতাম কোন মাসে কেন কারণ রাসুসাম নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নকল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান মাস যে এই মাসের আগে যে ভাঙতে রোজা গুলো উনি সারা বছর না রেখে ওই সময় রাখতেন হাজবেন্ড এক দুইজনই রোজা ব্যাপারটা সুন্দর না অনেক যেহেতু আমার হাজবেন্ড রাখতেছে তো আমিও রাখি এইভাবে উনি বুদ্ধি করে ওনার রোজা রেখে দিতেন

আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা মানে একটা রোজার জন্য একটা রাখ একটার জন্য একটা রাখ আর মানে কি একজন বলতে পারবেন বলেন মাশাআল্লাহ একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর তিরিশটা রোজার জন্য হম 60 বেলা এই তো হয়ে গেল বুঝে গেছিলাম